content monetization সেটআপটি এখন সবার স্বপ্ন, কবে পাবো আমরা কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি, যে সেটআপ থেকে আমরা সব ধরনের আর্নিং করতে পারবো, বর্তমানে সবার স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে এই সেটআপটি। আমরা জানি আমরা জানি যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি, আমরা এর স্বাদ কেমন তা অলরেডি আমরা পাচ্ছি। আমরা এই সেটআপটি পাওয়ার ফলে আমরা এখন থেকে বড় ভিডিও, ছোট ভিডিও, ছবি, টেক্সট সবকিছু থেকেই কিন্তু ইনকাম করতে পারবো, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আগে আমরা ছবি থেকে ইনকাম করতে পারতাম না, আগে আমরা টেক্সট থেকে ইনকাম করতে পারতাম না, কিন্তু এই সেটিংসটি পাওয়ার ফলে কিন্তু আমরা সবকিছু থেকে এখন ইনকাম করতে পারবো। এটা কিন্তু একটা মজার ব্যাপার, তাই না? এই জন্য কিন্তু আমরা সবাই চাই যাতে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটি আমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে খুব দ্রুত পেয়ে যাই। মাত্র সাত দিন, মাত্র সাত দিনে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন যদি আজকের এই ভিডিওটি আপনি কন্টিনিউ করেন, এই ভিডিওটি দেখেন, ঠিক আছে? এই ভিডিওটা আমি মাত্র সাত দিনে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন আমি সকল টিপস বলে দিব। যদি আপনার মানে ফেসবুকে কাজ করার ইচ্ছা থাকে, যদি আপনার ধৈর্য থাকে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি একটু আপনাদেরকে দেখিয়ে আসছি আমি কিভাবে পেয়েছি বা আমার টুলসটা কিভাবে, মানে আমার টুলসটা কিভাবে কাজ করছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে আমি কিভাবে ইনকামটা করছি, তারপর বিস্তারিত আরো বলবো এই মানে এই টুলস সম্পর্কে। তো চলুন আগে একটু দেখে নিই। তো বন্ধুরা চলে আসছি আমি আমার ফোনের স্ক্রিনে, আপনারা একটু লক্ষ্য করুন, আমি চলে যাচ্ছি আমার আইডিতে। আমি যদি আমার আইডিতে যাই, আমি আমার ফেসবুক পেজে চলে আসছি। তো এখান থেকে যদি আমি আপনাকে দেখাই যে আমি যদি আমার ফেসবুকে যে প্রোফাইল আইকনটি রয়েছে, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের সি ড্যাশবোর্ডে যে আইকনটি রয়েছে, আমি এখানে চলে যাব। আচ্ছা, আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, আমি আবার কি আমার প্রোফাইল থেকে দেখাচ্ছি। আমি এখানে প্রোফাইল আইকন ট্যাপ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সি ড্যাশবোর্ড অপশনটি রয়েছে, আমি সি ড্যাশবোর্ডে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি, দেখেন আমার কিন্তু রিচ এঙ্গেজমেন্ট মাশাআল্লাহ খুব ভালো আছে, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু আমার অলরেডি ইনকাম হচ্ছে। তো বন্ধুরা আমি একটু নিচের দিকে যাই, সরাসরি আপনাদেরকে টুলসে নিয়ে যাই। এখান থেকে যদি আমি দেখা যাচ্ছে যে মনিটাইজেশনের যে আইকনটি রয়েছে, আমি যদি এখানে চলে যাই, তো আমি আপনাকে আমার কাঙ্ক্ষিত সেই মনিটাইজেশন দেখতে পারবো। তো প্রিয় বন্ধুরা দেখাতে দেখতে পাচ্ছেন এখানে আমার রয়েছে স্টার রয়েছে, অ্যাডস অন রিলস রয়েছে, ইনস্ট্রিম অ্যাড রয়েছে। আমার কিন্তু এই তিনটি থেকে, আমার এই দুটি থেকে কিন্তু আমার ইনকাম বন্ধ, কারণ আমার এই দুটির ইনকাম কিন্তু মানে এখন আমার এখানে হচ্ছে, ঠিক আছে, এই জন্য এই দুটি বন্ধ রেখেছে। তো আমি যদি এখন চলে যাই আমার এই যে কাঙ্ক্ষিত যে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি, এখানে যদি আমি ইন করি, তো এখানে ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে যে রিল, এই যে রিল ভিডিও, যেখানে আমার ওই রিলস অপশন কিন্তু ইনকাম বন্ধ, কিন্তু আমার এই রিল ভিডিওতে এই লাস্ট আঠাশ দিনে আমার ইনকাম হয়েছে বিরাশি ডলার, ঠিক আছে। তো সরি চৌরাশি ডলার ইনকাম, টোটাল চৌরাশি ডলার হয়েছে, তার মধ্যে রিলস থেকে বিরাশি ডলার, তারপর হচ্ছে ফটো অ্যান্ড টেক্সট থেকে হচ্ছে এই যে আটানব্বই সেন্ট। মানে আপনি বুঝতে পারছেন এখন কিন্তু ফটো এবং টেক্সট থেকে যে লিখে দিয়েছে ফটো অ্যান্ড টেক্সট, ঠিক আছে। তো ফটো অ্যান্ড টেক্সট থেকে কিন্তু আমার এই মাসে আটা মানে এই মাসে না, এখনো মাস অনেক বাকি, দেখা যাচ্ছে আপনার ওই আটানব্বই সেন্ট। তারপর হচ্ছে এই লং ভিডিও দেখতে পাচ্ছেন একাশি সেন্ট। যদি আমরা লং ভিডিও খুব কম আপলোড করি, লং ভিডিও ভিউ কম, এগুলো আপনার ইনকামটা কম। তো যাই হোক, কিন্তু ইনকাম হচ্ছে। তার মানে হচ্ছে যে আপনি এখন থেকে আপনি এখন থেকে রিল থেকে ইনকাম করতে পারবেন, ফটো অ্যান্ড টেক্সট থেকে ইনকাম করতে পারবেন, এখন ভিডিও লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন যদি আপনারা এই সেটআপটা পেয়ে যান। তো আমরা এখন কি করতে হবে, অবশ্যই আমি যে কথাগুলো বলছি, আমি যে কথাগুলো বলবো এগুলো আপনার মনোযোগ দিয়ে শুনবেন, কাজ করবেন, সাত দিনের মধ্যে আপনারা সেটআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা অলরেডি কিন্তু দেখেছেন যে আমি কিন্তু অলরেডি কীভাবে এখান থেকে ইনকাম করছি, কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপ থেকে কীভাবে ইনকাম করছি আর মানে কীভাবে আমাদের আর্নিংটা আসছে। তো আমি এখানে যে কথাগুলো বলবো, আপনি যদি এই সেটিংসটি পেতে চান, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই টুলসটি পেতে চান, আপনাকে রেগুলার আপনাকে রেগুলার তিন চারটি কাজ করতে হবে। আর সেই কাজের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি প্রতিদিন মিনিমাম তিনটা করে রিল ভিডিও আপলোড করবেন, মিনিমাম তিনটা করে টাইম মেনটেন করে তিনটা করে রিল ভিডিও আপলোড করবেন, একটা করে লং ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? সপ্তাহে মিনিমাম চারটা লং ভিডিও আপলোড করতে হবে, এমনকি প্রতিদিন একদিনও মিস করলে চলবে না। প্রতিদিন আপনাকে প্রতিদিন আপনাকে স্টোরি দিতে হবে, ফেসবুকে মিনিমাম একটা করে স্টোরি দিতে হবে, দুইটা করে ছবি পোস্ট করতে হবে। আপনি টোটালি পাঁচ থেকে সাতটা আপনি পোস্ট করবেন, তার মধ্যে তিনটা হচ্ছে রিল ভিডিও, একটা লং ভিডিও, একটা স্টোরি, দুইটা ছবি, দুইটা ছবি বা লেখা, একটা ছবি একটা লেখা, সব মিলিয়ে আপনি মানে প্রতিদিন কন্টিনিউ করবেন। কারণ এই টুলসটি পেতে হলে অনেকেই জানে না যে এই কাজগুলো করতে হবে। আপনি যে আগে যেভাবে আপনি যে নিয়ম মেনটেন করে আপনি ভিডিওগুলো আপলোড করতেন, এখন এই নিয়ম মেনটেন করলে চলবে না। যদি আপনি এই সেটিংস পেতে চান, মানে এই টুলসটি পেতে চান, তাহলে আপনাকে প্রতিদিন ছবি আপলোড করতে হবে, স্টোরি দিতে হবে, লং ভিডিও দিতে হবে, রিল ভিডিও দিতে হবে। সব মিলিয়ে কিন্তু যেহেতু এই টুলস থেকে আর্নিংটা আসে, এজন্য সবকিছু কিন্তু দিতে হবে। ফেসবুক বলছে যে এই টুলস পেতে হলে আপনি সবকিছু আপলোড করতে হবে প্রতিদিন। মিনিমাম যদি আপনি পাঁচটা দেন, তার মধ্যে একটা রিল দিবেন, সরি দুইটা রিল দিবেন, একটা লং দিবেন, একটা স্টোরি দিবেন, একটা ফটো দিবেন, মিনিমাম পাঁচটা দিয়ে পোস্ট করেন দৈনিক আর কি, আপনি সবকিছু মিলিয়ে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। যদি আপনি সবকিছু কন্টিনিউ করতে পারেন তাহলে আপনাকে এই টুলস থেকে কেউ আটকাতে পারবে না। সাত থেকে দশ দিনের মধ্যেই আপনি এই টুলসটা পেয়ে যাবেন, যদি আপনার ভিডিওতে মানে ম্যাক্সিমাম ভিউ থাকে, যদি ম্যাক্সিমাম ভিউ থাকে তাহলে পেয়ে যাবেন। আর এটার জন্য কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন নেই, কোনো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে না। আপনি যে কোনো সময় ফেসবুকের তরফ থেকে এটা পেয়ে যাবেন যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে। আশা করি বুঝতে পেরেছেন, তো কেউ মিস করবেন না। চলুন কাজ শুরু করে দিন।